Welcome back friends to another video. I hope তোমরা ভালো আছো আর তোমাদের এই ভিডিওগুলি ভালো লাগছে। রিকোয়েস্ট করব এই চ্যানেলটিতে ভিজিট করতে এবং নিশ্চয়ই কমেন্ট করো। আগের ভিডিওগুলি অবশ্যই দেখে নিও। ধন্যবাদ।
কেমন আছো? How are you? বেশ ভালো, আর তুমি? I am pretty good, and you? আমি ততটা ভালো নেই। I am not so good. কেন? ভালো থাকার জন্যেই তো আমাকে ছেড়ে গেছিলে। Why you left me for being good? হয়তো এটা আমার শাস্তি। Maybe it is my punishment. যাই হোক, তোমার তার কি খবর? However, what about your love? তার সম্পর্কে কথা বলো না। Do not talk about him. কেন? ব্যাপারটা কি? Why? What is the matter? আমি এই নিয়ে কথা বলতে চাই না। I don't wanna talk about this. কোনো সমস্যা? Is there any problem? তুমি আমাকে আরেকটা সুযোগ দেবে? Will you give me another chance? সুযোগ কিসের জন্য? Chance what for? আমি তোমার কাছে আবার ফিরতে চাই। I want to get back to you again. Madhu, তুমি আমাকে হাসালে। Madhu, you made me laugh.